Hello friends, good morning, welcome সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো বাবার বাড়িতে এই যে বাড়ি চলে যাব, আর তাই দেখো সকাল সকাল মায়ের কাণ্ড। তো এই যে বাড়ির মধ্যে এসেছে, তো এখন এই যে পেঁপে দেবে আমাকে আমার বাড়ি নিয়ে যাওয়ার জন্যে, আর শাক, তো এই সমস্ত কিছু মা জোগাড় করার জন্যে বাড়ির দিকে আসলো আর আমাকেও ডেকে নিয়ে আসলো। তো আমার শরীরটাও না খুব একটা ভালো নয়, একটু খারাপ খারাপ যাচ্ছে। তো এই যে বাড়ির দিকটাতে এসে না খুবই ভালো লাগছে, চারিদিকে সবুজ সবুজ আর তার মাঝখান থেকে রোদ, তো খুব ভালো লাগছে। তো মা এখানে দেখো সমস্ত কিছু পেঁপে শাক এগুলো রেডি করছে, আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখো মা এই যে পেঁপে পাড়তে লেগেছে।
হ্যাঁ, এখনো তো বড় হবে তো মনে হয়।
আজকে জানো তো মনটা একদম ভালো নেই, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে কেন ভালো নেই। তো প্রত্যেকটা মেয়ের কাছে যে এই জীবনটা কতখানি কষ্টের সেটা একমাত্র মেয়েরাই বোঝে। তো যাই হোক, এখানে পেঁপে পাড়া হয়ে গেলে তারপর আবার চলে যাব। তো আরেকটা জিনিস দেখো, এখানে এই ফুল গাছটা না, নয়নতারা ফুল গাছটা দেখে না এত ভালো লাগছে, সবুজের মধ্যে এই যে গোলাপি কালারের ফুল, খুব সুন্দর লাগছে। তো চলো এই যে পেঁপে পাড়া হয়ে গেছে, তো এই দুটো পেঁপে পারলাম, তো আর বেশি পাড়তে দিলাম না। মা বলছিল যে আর পেড়ে দেবো, তো আমি বললাম না, ওই দুটোই ঠিক আছে। তো চলো এইবার, তো এখানে দেখো অনেক কুঁদরি গাছ রয়েছে, তো কুঁদরি একটাও আমি দেখতে পেলাম না, তো যাই হোক হয়নি এখনও। তো এবার বাড়ি যাওয়ার পালা, তো চলো সামনের বাড়িতে যাই। তো শরীরটা খারাপ, দেখো চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তো আর এত গরমের মধ্যে না একদম ভালো লাগছে না, যেখানেই যাচ্ছি মনে হচ্ছে একদম শান্তিই নেই গরমের মধ্যে। তো দেখো শরীরটা খারাপ হয়েছে একটুখানি, তো তাই মা আমাকে এই যে ইনো দিল, তো ইনোটা এখন খাচ্ছি। কি বলতো ষষ্ঠীর বাজার তো, তারপরে বাড়ি থেকে তারপরে আবার বাবার বাড়ি, তো অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, তো সেই কারণে একটু শরীরটা খারাপ। তারপর দেখো এসে এই যে বাটার পাউরুটি করে নিলাম, করে নিয়ে এখন উপরে এসেছি আর ভিডিও এডিটিং করব আর এই যে খাবো। তো মা পাঁপড় ভাজা করেছে, তো তার মধ্যে এই যে একটা পাঁপড় ভাজা নিয়ে আসলাম। এটাই এখন আমার সকালের টিফিন। আর আমি সকালের টিফিনটা খুব একটা হেভি কখনোই করি না, তো বাবার বাড়িতে থাকি আর বাড়িতে থাকি, তো এখন আমি টিফিনটা একটু হালকার উপর দিয়েই রাখি, কারণ যদি একটু ওয়েট লস হয়, তো আমি চাইছি আমার ওয়েটটা একটু লস করার জন্যে, দেখা যাক কি হয়। তারপরে দেখো এখন কিন্তু বাজে সাড়ে আটটা মতো। তো শরীরটা যেহেতু ভালো নয় তাই না বাবা মারুতি বলে দিয়েছে, ভাবছিলাম বাসে যাব, তো বাবা মা বলল যে শরীরটা খারাপ যখন বাসে যাওয়ার দরকার নেই, তো মারুতি বলে দিয়েছে, তো টাইম বলে দিয়েছি আসবে নটা নাগাদ। তো এখন এই যে রেডি হচ্ছি, আর আমার ব্যাগপত্র সব কিন্তু গোছানো রেডি হয়ে গেছে, আর শুধু এই যে শাড়িটা পরছি। এত গরম লাগছে কি বলবো, তো এই হালকা শাড়িটাই পরে এসেছিলাম, তোমরা দেখেছো, তো এটাই পরে বাড়ি যাব এখন। আর বাচ্চারা এখানে খেলা করছে। আর এই যে দেখো আমি বাচ্চাদের রেডি করে দিয়েছি, আর এই শেষে আমি রেডি হচ্ছি একটুখানি। তো বাবার বাড়ির থেকে বাড়ি যেতে না কোনো সাজগোজ লাগে না, আর বাড়ির থেকে বাবার বাড়ি যখন আসি তখন সাজগোজ করে আসি। তো দেখো মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, কোনো কিছুই ঠিক নেই। তো সেই কারণে এই যে টুকটাক একটু সাজগোজের মানে যেটুকু মেয়েদের লাগে, তো একটা টিপ সিঁদুর, তো হালকা করে একটু লিপস্টিক যাই বলো, তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো অবস্থা কিন্তু খুবই খারাপ। আমার একদম শরীরটা ভালো লাগছে না। ভাবছিলাম যে আজকে না গেলেই বোধহয় ভালো হতো। তো যদিও বা মানে ফোন করে জিজ্ঞেস করিনি, কারণ কী বলতো শ্বশুরবাড়িতে এই একটাই ঝামেলা, কী বলতো বাড়ি একদম ঠিকঠাক টাইমে না গেলে না একটা খারাপ এ সৃষ্টি হয়ে যায়, তো সেই কারণে। তো দেখো এখানে বসে বসে এতটাই মনটা খারাপ, আর মায়েরও খুব মনটা খারাপ। কী বলতো মা একা থাকে তো, আমাদের মানে যেই কটা দিন এসেছি তো মায়ের একটু মনটা ঠিক ছিল, তো আবার চলে যাচ্ছি, বাবাও তো বাড়ি নেই, তো সেই কারণে। তো মাও দেখো খুব কান্না করছিল। আর হচ্ছে এখন এই যে বাবা ফোন করছে, তো গাড়ি আসলো কি না, কটার সময় পাঠাবে, তো এটাই বাবা ফোন করছে। আর মাকেও দেখছো তো খুব মনটা খারাপ, একদম ভালো লাগছিল না আমার। তো এই যে গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি একটু মনটাকে স্থির করে, তো যেতেই তো হবে, শ্বশুর বাড়ি বলে কথা। মেয়েদের এই একটাই জীবন সত্যি খুব খারাপ। তো এই যে জেঠিমাও যাবে মেয়ের বাড়ি, তো আমাদের এই গাড়িতে একসাথে উঠলো। তো তারপর দেখো এই যে বাড়ি একদম এসে গিয়েছি, একদম ভালো লাগছে না এই যে বরমশাই, তো শরীরটা খারাপ তাই আমাকে দেখছে যে আমার চোখ এ করে দেখছে যে ঠিকঠাক আছে কি না। তো আমার বরাবরই না হিমোগ্লোবিনটা কম থাকে, তো সেই কারণে দেখছে। তো যাই হোক এই যে জিনিসপত্র সব বের করে নিয়েছি ব্যাগ থেকে, মা অনেক কিছু জিনিস দিয়েছে, বিস্কিট, তারপরে বড়ি, হুম সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো তারপরে তারপর সোজা আসলাম দেখো রান্নাঘরে। আজকে আমাদের বাড়িতে না পুজোও রয়েছে, মনসা পুজো হবে, দশহরা আজকে। তো নিরামিষ রান্নাবান্না হবে, তো এখন এই যে নিরামিষ রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি, তারপর আবার পুজোর জোগাড়ও রয়েছে। তো তো একদম তোমাদেরকে মানে পুজোর জোগাড়গুলো দেখাচ্ছি। তো মা অনেকটাই এই সমস্ত কিছু রেডি করেছে, তো আমি বাড়ি মানে রান্না করার পরে আমি বানিয়েছি এই যে দেখো খই, গুড় দিয়ে, তারপর মুরকি, আর হচ্ছে নাড়ু, তো এগুলো আমি বানিয়েছি। শরীর খারাপ তার মধ্যেও না এগুলো না করেছি, রেডি করেছি, সব কিছু কমপ্লিট করে। তো এই যে দেখো এদিকে ফল টল সব দশ রকমের ফল দিতে হয়, তো সেই কারণে গুনে গুনে দশ রকমের ফল সব কিছু রেডি। তো একেবারে দেখা হচ্ছে এখন বিকেলবেলায়, এখন হচ্ছে পুজো মানে হবে, তো সমস্ত কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি এখানে। আর পাড়ায় কিছু প্রসাদ দেওয়ারও ব্যাপার রয়েছে, তো এখন ঠাকুরমশাই আসেনি, তো সব কিছু রেডি রয়েছে। আর পুজোটা হবে, তারপর সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দিতে যেতে হবে, এই রকম একটা ব্যাপার রয়েছে। তো এখানে দেখো মা সব কিছুটা রেডি করে সাজিয়ে রেখেছে মন্দিরের মধ্যে। আর এই যে এখন দেখো পুজো হচ্ছে, তো ঠাকুরমশাই এসে গিয়েছে, এখন পুজো হচ্ছে, সবাই বসে রয়েছি। তো এখন পুজো দেওয়ার পরে কি জানো তো, পুজোর এই যে প্রসাদগুলো ভাগ করে করে সবার বাড়িতে দেওয়া, তো আমি কিন্তু প্রতি বছর এই মানে ভাগ করাটা এটা কিন্তু করি। তো দেখো এখানে বসে বসে শাক ভাজাচ্ছি, আর মানে হালাত পুরো খারাপ, পুরো খারাপ একদম। তো এখন দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি, আর টুকাই আমার ভিডিওটা শ্যুট করে দিচ্ছে। তো এখানে আমি কিন্তু প্রসাদ ভাগ করছি, আর মা গিয়ে গিয়ে দিয়ে আসছে, মা আর তনভি গিয়ে গিয়ে দিয়ে আসছে। তো আমি এখানে মানে সবার বাড়িতে দেওয়ার জন্যে যেটুকু রেডি করার ভাগ করে করে সেটুকু। তো দেখো টুকাই আমার ভালোই কিন্তু ক্যামেরাটা ধরেছে, সত্যি আমি ভাবতে পারিনি যে এরকমটা। তো যাই হোক, আজকে সারা দিনটা এখানেই। আবার মানে কি বলবো, সন্ধেবেলায় আবার রান্না বান্না রয়েছে, সব কিছুটাই রয়েছে। তো মানে মন থেকে মেনে নেওয়া যাচ্ছে না, বাবার বাড়ির আদর খেয়ে এসে এখন শ্বশুর বাড়িতে কাজকর্ম, তো এগুলো না ঠিক মানে সব সময় মেনে নেওয়া যায় না। তো আজকেও আমার ঠিক মেনে নিতে পারছি না আমি, সত্যি জীবনটার প্রতি আমার খুব কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। এই যে দেখো সব কিছু রেডি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।